আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও welcome জানাচ্ছি আমার পপটিউব চ্যানেলে। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আজকে এই মেঘলা এত সুন্দর একটা দিনে আমার খুব ইচ্ছে করছিল যে আপনাদের সাথে আজকে কথা বলি, আপনাদের সাথে আজকে কিছুক্ষণ গল্প করি। তো এই মেঘলা দিনে আপনারা কে কী করছেন? নিশ্চয়ই বাসায় ভালো ভালো রান্না হচ্ছে, বাসায় খুব ভালো ভালো বৃষ্টির মেনু যেগুলো, যেমন খিচুড়ি, ভুনা খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, গরুর মাংস, বেগুন ভাজা। তো আমরা বাঙালিরা তো বৃষ্টির দিনে এগুলোই বেশি প্রেফার করি যে বৃষ্টি বৃষ্টি দিন হবে, এই ধরনের খাবার হবে, কি মজার আড্ডাটাই না হবে। তো আমি আপনাদেরকে আজকে একটা অনুরোধ করব যে অবশ্যই আপনারা খাবেন, আমি খাবো, আপনারা খাবেন, সবার বাসাতেই সাধ্যমতো রান্না হবে এবং শখের রান্নাও হবে, সবই হবে। কিন্তু আমরা কি একবার আমাদের মানে আশেপাশের দিকে একটু তাকিয়ে দেখতে পারি না যে অনেক মানুষই আছেন যারা না খেয়ে আছেন, তাদের কাছে বৃষ্টিটা আমাদের মতো এত রোমান্টিক না যে বৃষ্টি হবে আর আমাদের বাসায় ভালো ভালো মেনু রান্না করা হবে। তো যখনই ওদের দিকে তাকাই বা ওদের, এটা আমার পার্সোনাল একটা মতামত, যে তাকাই তখন আমার নিজের কাছে খুব খারাপ লাগে যে আমি চেষ্টা করি যে আমার যতটুকু সাধ্য আছে, আমি একজন পারি, দুজন পারি, তিনজন পারি, আমি একটু খাওয়ানোর চেষ্টা করি। মানে এটা আমি আপনাদেরকে একটু অনুরোধ করছি, দেখেন আমরা তো খুব বেশি দিন পৃথিবীতে থাকবো না, খুব বেশি দিন আমরা বাঁচবো না, আমাদের একটা সার্টেন লিমিট পর্যন্ত আমাদের এই পৃথিবীতে মানে থাকতে হবে, আমরা আজীবন কেউ বেঁচে থাকবো না। তো এই অল্প কিছু সময়ের মধ্যে যদি আমরা কারো মুখে একটু হাসি ফুটিয়ে যেতে পারি বা কাউকে একটু খুশি করে যেতে পারি, একটু পুণ্য লাভ করতে পারি, ক্ষতি কি, তাই না? নিজের মনকে স্যাটিসফ্যাকশন, নিজের মনে স্যাটিসফাইড হওয়াটা, নিজে নিজে স্যাটিসফাইড হওয়াটা অনেক বড় ব্যাপার। এই স্যাটিসফ্যাকশন আপনার কোনো কিছু দিয়ে আসবে না। একটু করে দেখেন না, একটু মানে মানুষের পাশে গিয়ে দাঁড়ান না, দেখবেন কেমন লাগে। মানে পুরো পৃথিবীটা মনে হয় জয় করে ফেলেছি, এমন একটা অনুভূতি হয়। আমি জানি না, আমার কাছে এমন মনে হয়। আপনারা আবার এটাও মনে করবেন না যে আমি খুব জনে জনে গিয়ে আমি খুব মানে সেবা করি বা এটা করি সেটা। নো, আমি চেষ্টা করি যে আমার আশেপাশে যারা আছেন, আমার আয়ত্তের মধ্যে, আমার সীমার মধ্যে যারা অসুবিধায় আছেন, তাদেরকে আমি একটু চেষ্টা করি, অল্প করে হলেও তাদেরকে চেষ্টা করি যে একটু আমি যা খাই তারা একটু ভালো খাবে, আমি যা পড়ি তারা একটু পড়বে। তো এই জিনিসটা সবার ক্ষেত্রেই সমান হওয়া প্রয়োজন। আরেকটা ব্যাপার আমি খুব লক্ষ্য করি যে আমাদের মধ্যে অনেকেই আছেন যে আমরা পুরনো জামা কাপড় মানুষকে দিয়ে দিই। তো পুরনো জামা কাপড় দেওয়া যায়, এটা একটা মানে দেওয়া যায়, মানুষকে হেল্প করার জন্য দেওয়া যায়, কিন্তু এমন জামা কাপড় কাউকে দেওয়া উচিত নয় যেটা আরেকজন পরতে পারবে না। আপনি যেটা পরবেন, আপনি যেটা পরতে পারবেন, বা যে জামাটার কোনো ক্ষতি হয়নি, যে জামাটা ছিঁড়ে যায়নি, বা যে জামাটা আপনার পরার মতো, সেই জামাটাই আপনি আরেকজনকে দেবেন। এটা আমার বিশেষ অনুরোধ। আর যদি যেটা আপনাদের নিজেদের ব্যাপার, যদি না পারেন সেটাও কোনো ব্যাপার না, সেটা কোনো কথা নয়। যার যার সামর্থ্য অনুযায়ী দিতেই হবে এমন কোনো কথা নাই। তবে আমাদের চারপাশের মানুষজনের উপরে চোখ রাখলে আমাদের নিজেদের যে আত্মতৃপ্তিটা হয়, এটা আর কোনো কিছু দিয়ে সম্ভব না, এটা আর কোনো কিছু দিয়ে হয় না। তো আসুন না আমরা সবাই মিলে একটু চেষ্টা করি যে সবার মুখে একটু হাসি ফোটানো যায় কিনা, বা আমার জন্য একটা মানুষ হাসছে কিনা, এটাই হচ্ছে বড় কথা। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আমার পপটিউব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার কোনো কথা যদি ভালো নাও লাগে সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে এনকারেজ করবেন ভালো কিছু করার জন্য। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।